আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আর বুঝাবে সমস্ত ক্ষমতার উৎস কে? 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 আর আমি যদি রাজনৈতিক বক্তব্যের মধ্যে জিজ্ঞাসা আপনাদের ভোটের জন্য যদি জিজ্ঞেস করেন কি বলতেন? কি বলতেন? সমস্ত ক্ষমতার উৎস কে? আরে না, আমি ওয়াজ মাহফিলে ভোট চাইতেছি, ক্ষমতার উৎস কে? জনগণ। না কোন কি আমি আপনিও তো কইছি, এমপি গিরি যারা করছে সবাই কথা। আমাদের অনেকে বলে এটা কাফেরি, আমি এটা বলি আমি বলি এটা স্বার্থ। এই মানুষের কাছে ভোট নেওয়া পরে যখন মরে আলাদা ঠিক আছে, এটা কি বললেন? রাজনীতি। তাহলে কি বলবো? হ্যাঁ, যদি এটা বলে যে হুজুর আল্লাহ এক, উনি ক্ষমতার উৎস, আর আমি যেটা বলছি এটা ভোট দিবার লাগি বলছি, মিথ্যা কথা কইছি, তাহলে ফাঁসে কথাটা ঠিক হয় নাই। রাত্রে হোক যেমনি হোক আল্লাহর পায়ে ধরে মাত্র ফাঁসে কি হয়ে গেছে, এরকম কথা কই। এটা শুধু রাজনৈতিক না, এখন এটা আমাদের যুবকদের মধ্যে ঢুকে গেছে। যুবকরা বলে নতুন প্রজন্মের হাতে ক্ষমতা ছাড়ে, নতুন প্রজন্ম ক্ষমতার উৎস, এই হয়ে গেছে। বুড়ারা কইছিল সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এটার রিয়াকশন হয়েছে। এই ক্ষমতার উৎস কইয়া দায়িত্ব নিয়ে রাষ্ট্রভার নিয়ে জুলুম অত্যাচার সহ যা করা বেহায়াপনা সব চরমে চলে। কিছুই তো বলেন না, ভালো করে বলেন না তো দৌড়। ক্ষমতার উৎস জনগণ বইলে ধোঁকা দিয়া আল্লাহরে বাধ্য হয়েছে, রাসূলকে বাধ্য হয়েছে, মুনাফিকি করছ। ভালো করে জিজ্ঞাসা করো না, আল্লাহ ক্ষমতার উৎস। আর যখন বক্তৃতা দেয় আল্লাহ ক্ষমতার উৎস না, জনগণ ক্ষমতার উৎস। এটা মুনাফিকি ছাড়া আর কি? এই মুনাফিকরা দেশ ধ্বংস। এগুলো থাকলে কোনোদিন শান্তি হবে না। কথা কইব সাফ কথা, আল্লাহ সাহায্য।
সত্য একজন হইলে আল্লাহ তাকেই সাহায্য করে, আর অসত্য ঘোড়ার পশুর দল কোটি কোটি হইলেও আল্লাহ সাহায্য করে। উনি একা একা ঠিক ঠিক করতেছে, বুঝেন নাই কথা? এখন যুবক ভাইয়ারা নারাজ হয়ে গেল। উকিল হইতে হইলে তোমার একজন মুরব্বী উকিল থাকতে হবে, তার কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। সে তোমার উস্তাদ, তোমার মুরব্বী, তাকে শ্রদ্ধা করতেই হবে। বেয়াদবের পৃথিবীতে তার জায়গা নেই। সিনিয়র জুনিয়র বলতে শব্দ আছে, সিনিয়রকে শ্রদ্ধাই করতে হবে আর জুনিয়রকে বড়রা মহাব্বত করতে হবে। নিজের হাতে আইন করলে হবে, বড়কে তার দাম দিতে হবে। না সামানা দিলাম, হয়তো বৃদ্ধ এসে রাস্তায় আসতে পারে না, কাজ করো তুমি, কিন্তু তাকে শেখা দিও না। ক্ষমতার উৎস আল্লাহ। তোমরা যুবকরা কাজ করো, কোনোদিন মনে করো না ক্ষমতার উৎস যেন তরুণরা। ক্ষমতার উৎস কে? ক্ষমতার উৎস কে? ক্ষমতার উৎস কে? তোমরা যুবকরা কাজ করো, কোনোদিন বলো না আমরা ক্ষমতার উৎস। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ হলেন সবকিছু। অতীতের একটা ঘটনা যেটার মর্ম হলেই ফেরাউনের জুলুমের কথা মনে আছে না? বনি ইসরাইলদেরকে বাইর করে দিয়েছিল, জর্দান এইসব এলাকায় মিশরে এদেরকে বাইর করে দিয়েছিল। জুলুম অত্যাচার করে সেখানে সে রাজত্ব কায়েম করছিল। মুসা নবী আল্লাহর কথা বলতো, তারপরে জুলুম অত্যাচার হয়েছে, বনি ইসরায়েলদের উপর জুলুম অত্যাচার হয়েছে। এক সময় মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে বলল, আমাদের দেশ শান উদ্ধার করতে হবে।
তখনকার শাম বলতে এখনকার ফিলিস্তিন, উর্দুন, লেবনান, সিরিয়ার কিছু অংশ, এটাকে শাম বলতে, যে ফিলিস্তিন নিয়ে ঝগড়া হয়েছে। কিন্তু অসংখ্য নবী রসুল আছে, বাইতুল মুকাদ্দাস ওখানে আছে। এটা দখল করতে হবে আমাদের, এর জন্য জিহাদ করতে হবে। তোমরা আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। ফেরাউনে কেমন অত্যাচার করছে, ছেলেদের জবাই করছে, মেয়েদের জিনা করছে, চাকরানি বানাইছে। আল্লাহ দয়া করে এই বেহায়াপনার থেকে আমাদের উদ্ধার করছে। তার শুকর গুজারি করা উচিত আল্লাহ, যে বিপদ থেকে মুক্ত হয়েছি আমরা, কিন্তু আমাদের জায়গা আমাদের হাতে আসে নাই, আমরা আমাদের খুদাই আইন জারি করতে পারি নাই। এটা দখল করতে হবে, জিহাদ করতে হবে। বলে উঠল, আমরা পারবো না, পারবো না, পারবো না। কেন? ইন্না ফিহা কওমান জাব্বারিন, শত্রুদর বড় শক্তিশালী, ওদের বাইর হয়ে করেন আপনি একা নবী, যে আপনার কাজ মৌলভী সাহেবরা কাজ। এই বদমাইশগুলোরা বাইর করে আসে, বদমাইশগুলোর মৌলবীরা বাইর করতে পারবে না যাওয়ার একটা অজুহাত। তাহলে আমরা বিবেচনা করবো আপনার সাথে একমত কিনা ইসলামের নামে। আল্লাহ জানে আমাদের দেশে কি হয়। দুইজন দাঁড়ায় বলল, একজন ইউসা, আরেকজন ইউকান্না। হে জাতি বুঝো না, নবী বলছে আল্লাহর কথা ছাড়া বলে নাই, আমাদের যাওয়া উচিত ওই জায়গা পর্যন্ত, দরজা পর্যন্ত আমাদের আল্লাহর উপরে ভরসা করে যাওয়া উচিত। যেটুক কাজ আমাদের, এইটুকু আমাদের করা উচিত, বাকি ঢুকা, এটা দখল করা, এটা সব আল্লাহ করে। আমরা তো কিছুই বুঝলেন না। আমরা তো এই পজিশনে আছি। আমাদের দেশের কোন পরটটা আছে যে নাই, কোন জুলুমটা আছে হয় নাই, কোন স্বেচ্ছাচারিতারা হয় নাই, তা না হলে পতনের কি প্রয়োজন ছিল? আগের পদক্ষেপ কি হবে? আল্লাহর আইন জমিনে কায়েম করার জন্য সমস্ত কমপক্ষে মুসলমানরা এক হইতে হবে। কিছুই তোরাও বলে খালি হুজুর কি কয়, ওই আয়াত দেখেন, যদি মুক্তি চাও তাহলে আল্লাহর আইন জারি করতে হবে, রসুলের সুন্নত জারি করতে হবে, স্বেচ্ছাচারিতা বন্ধ করতে হবে, স্বজন প্রীতি বন্ধ করতে হবে। এইটার কোনো রিরেকশন কোনো সংবিধান পৃথিবীতে নাই, কোরআন ছাড়া, হাদিস ছাড়া আর কোনো সংবিধান নেই। যাই কিছু করতে হবে আমাদের ভবিষ্যতে, যারা অমুসলিম তারাও, যারা মুসলিম তারাও নিরাপত্তা চাইতে হলে স্বেচ্ছাচারিতা বন্ধ করতে হবে। নিরাপদে বসবাস করতে হলে জুলুম বন্ধ করতে হবে, স্বজন প্রীতি বন্ধ করতে হবে। আর এইটার কোনো সংবিধান কোরআন ছাড়া না, হাদিস ছাড়া না। আমাদের এই দেশের সান্ত্বনার জন্য আমাদের সকলকে আগায় আসতে হবে। আর কি দাবি নিয়ে আগাইতে হবে? যে স্বেচ্ছাচারিতা, জুলুম অত্যাচারের সংবিধান কোরআন ছাড়া নাই, হাদিস ছাড়া নাই, সাহাবি ছাড়া নাই, আইম্মা আলেমদেরকে ছাড়া নাই। তাদের ভিত্তিতে, তাদের পরামর্শে এই দেশে ইসলামের ঝান্ডা উত্তোলন করতে হবে। ঠিক আছে? এই আয়াতে এই বুঝাইছে, আপনারা দেখেন তেইশ নম্বর আয়াত পর্যন্ত যেটুক পারছি আপনাদের শুনছি। আমরা আজকে বলতে চাই, যারা সরকার গঠন করতে যাও, পতন হয়েছে এটা সত্য, কিন্তু যে কারণে পতন হয়েছে এই কারণটি যদি তোমাদের ভিতরে থাকে তাহলে তোমাদেরও পতন অনিবার্য। বাঁচতে হইলে এই কোরআনকে হাতে লও, কোরআন কোরআন কোরআন। এই কোরআনের ব্যাখ্যক নবীকে মডেল বানাও। এর জন্য সাহাবা দরকার, এর জন্য ধারাবাহিকতার ইমামদের দরকার, এর জন্য ধারাবাহিকতার ওলামাদের দরকার। আমি এটা বলি না যে শুধু আলেম, আলেম ছাড়া অনেক বিজ্ঞ আছে, আমাদের চেয়ে বেশি অভিজ্ঞতা রাখে, কিন্তু বাটপার না, জুলুমবাজ না, স্বচ্ছতা আছে।
তাদের বের করা কঠিন নয়। নিয়া নিজের স্বার্থ বাদ দিয়ে, খুব বেচা কেয়াদতের মাতাব্বরির লিপসা বাদ দিয়ে, পয়সার লোভ বাদ দিয়ে, নারীর লোভ বাদ দিয়ে নিরপেক্ষভাবে দ্বীন ও ইসলামের দিকে আগায় যাও এবং এর সাথে সব মুসলমানের রাজি আছেন? আল্লাহ আমাদের তৌফিক দান।